মাথায় নাও। পাখি, এই নাও।
হ্যালো প্রিয়ন, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হলো রবিবার আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 9টা মতো, আর তোমাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এদিকে মাম্মাম সোনা ঘুম থেকে উঠেই এখন ওর গাড়ি নিয়ে খেলা করছে। তো অনেক দিন বাদে গাড়িটা বের করলো আর এখন একটু খেলা করে নিচ্ছে। তবে একটা কাণ্ড হয়েছে, দেখো দুটো জামা পরেছে, তো দুটো জামা পরবে জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছিল, তারপর ওর বাপি পরিয়ে দিয়েছে। আর এই যে দেখো আদিশ্রীর জন্য আমি ওটস রান্না করেছিলাম, তো এই যে দেখো ঠান্ডা হয়ে গেছে, আর এখন মেয়েকে গিয়ে খাইয়ে দেবো, ওকে ফ্রেশ করানো হয়ে গেছে। আর আজকে সকালবেলায় আমার শাশুড়ি মা পায়েস রান্না করেছে, অনেকটা পরিমাণে কাউ মিল্ক জমা হয়ে গেছিল, সেই জন্য আমাদের বাড়িতে কাউ মিল্ক জমা হয়ে গেলে একটু ঘন ঘনই পায়েস রান্না করে, খুব ভালো লাগে খেতে। আর এমনিতে ঘরে তো খেজুরের গুড় রয়েছে, সেই জন্য ঘন ঘনই এই পায়েসটা রান্না করা হয়। আর এদিকে আমার শ্বশুরমশাই সকালবেলায় মাছ নিয়ে এসেছে, এটা এই ছোট ছোট মাছ, আর তিনটে নিয়ে এসেছে গলদা চিংড়ি। দেখো তো মামামের জন্য নিয়ে এসেছিল, পরে আমি বাবাকে বলেছি যে আদিশ্রীকে তো এখনো চিংড়ি খাওয়াই না, সেই জন্য আর মানে ওকে খাওয়াবো না। এদিকে দেখো কই মাছ এনেছে, তো সমস্ত কিছু কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে এখন আমি চলে এসেছি ঠাকুর পুজো করতে। স্নানটা করে নিয়েছি, মানে মাছ কাটাকাটি করেছি, তারপর পর স্নানটা করে এখন ঠাকুর পুজো করতে চলে এসেছি। তো আমাদের গাছে এখন জানো তো প্রচুর শিউলি ফুল ফোটে। এমনিতে আমাদের যে শিউলি ফুলের গাছটা সারা বছর তো ফুল ফোটেই, কিন্তু এই যে এখন শরৎকালে প্রচণ্ড পরিমাণে ফুল ফোটে। আর এই শিউলি ফুল দিয়ে ঠাকুর পুজো করতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, এখন আমি ঠাকুর পুজো করে নিচ্ছি। মাম্মা আমার পাশেই রয়েছে, ওকে আর দেখালাম না তোমাদেরকে। তো দুষ্টুমি তো করতেই থাকে সব সময়, কি বলবো।
তবে আর বেশি দেরি নেই, মাম্মাম কদিন পরেই আবার স্কুলে যাবে, তখন হয়তো বাড়িটা একটু ফাঁকাই থাকবে যখন মাম্মাম থাকবে না। আবার যখন বাড়িতে আসবে তখন আবার দুষ্টুমি করবে। তো নতুন স্কুলে যাবে মাম্মাম, তো সেটা ভেবেই অনেক আনন্দ লাগছে। হয়তো কয়েক মাস আমাকে থাকতে হবে ওর সঙ্গে সঙ্গে, তারপর আবার ঠিকঠাক হয়ে যাবে। তো এদিকে আদিশ্রীকে এখন আমি স্নান করাতে নিয়ে চলে এসেছি। আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে ওকে স্নান করাতে, অনেকটাই দেরি হয়ে গেছে। তো তারপর ভাবলাম আগে স্নানটা করিয়ে নিয়ে আসি, তারপর না হয় ওকে কোনো কিছু একটা খেতে দেব। স্নানের আগে কোনো কিছুই দিইনি, তো আজকে বড্ড দেরি হয়ে গেছে, মানে কাজকর্ম করতে করতে বড্ড দেরি হয়ে গেছে। সেই জন্য ভাবলাম স্নানটা আগে ঝটপট করে করিয়ে দিই। তো এই যে দেখো নিজের মতো করে স্নান করছে, তো আমি ওকে করিয়ে দিই, নিজের মতো করে একটু করে, তারপর আমি ওকে করিয়ে দিই। তো জল নিয়ে একটু খেলা করে, তারপর তো প্রথমে একটু জল নিয়ে খেলা করে, তারপর আমি শেষে ওকে স্নানটা করিয়ে দিই। তো যাই হোক, এদিকে দেখো নিজের মনে স্নান করছে আমার মেয়ে। যাই হোক, আদিশ্রীর স্নানটা হয়ে গেছে আর ওকে গাটা মুছিয়ে দিয়েছি। আর এখন আর উপরের ঘরে যাব না, আমি নিচের ঘরে বসেই ওকে রেডি করিয়ে দেবো। প্রচণ্ড দেরি হয়ে গেছে, 1টা বেজে গেছে, ভাবতেই পারছো কতটা দেরি হয়েছে। তবে আমাদের বাড়িতে রান্না করতে একটু দেরি হয় তো, মানে 2টো 2:30 বেজে যায়। সেই জন্য ভেবেছি মেয়েকে একটা ডিম সিদ্ধ করে খাইয়ে দেবো। তো দেখো এখানে দেশি ডিম আর পোলট্রির ডিম রয়েছে, তোমরা ভেবে নাও যে কোনটা দেশি ডিম কোনটা পোলট্রির ডিম। তো যাই হোক, এইখানে এই যে এখন যেটা হাতে ধরে দেখাচ্ছি এটা হচ্ছে দেশি ডিম। তো যাই হোক, এখন আমার মেয়েকে একটা ডিম সিদ্ধ করে খাওয়াবো, তার জন্য এই যে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমারও প্রচণ্ড খিদে লেগে গেছে, ওই যে তোমাদেরকে বলেছি যে স্নান করার পরে আমার প্রচণ্ড খিদে লাগে, কোনো কিছু একটা খেতেই হবে। আর এদিকে সকালবেলায় শাশুড়ি মা রান্না করেছে পায়েস, তো সেজন্য ভাবলাম যে এখন খাই, সকালবেলায় খাইনি, তো সেজন্য ভাবলাম যে এখন খেয়ে নিই। তো এখন এই যে খাবো, তো দেখো 1টা বেজে গেছে, তো অনেকটা দেরি হয়ে গেছে। আর আমার মেয়ে এখন খুনসুটি করছে তোমাদের সঙ্গে, ক্যামেরা দেখেছে এখন খুনসুটি শুরু করে দিয়েছে। আর এখন আমি খাবো পায়েস। আর আমার মেয়ে দেখো আমার কোলে রয়েছে, ওর কখনো ইচ্ছা করে না যে এখান থেকে একটু খাই বা এক চামচ এখান থেকে নিই, না খাবেই না, খাওয়ার প্রতি ওর কোনো আগ্রহই নেই যে নিজে ধরে কোনো কিছু খাবে না। আমি ওই 3 বেলা একটু খাইয়ে দেব সেটুকুই, ওর বেশি ও খাবে না।
ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে এদিকে আমি বসে বসে পায়েস খাচ্ছি। তো এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, একটু বেশি হয়ে গেছে, আর খোসা ছাড়িয়ে নিয়ে এসেছি। আর এখন আমার মেয়েকে খেতে দেব। তো দেখো মেয়ে আমার কি করছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এদিকে মাস্ক নিয়ে এসেছে আর এখন ও ওর এই যে ঘোড়াটার মুখে বেঁধে দিচ্ছে, মানে যেটা দেখে সেটা করে। ওকে আবার স্নানও করায় প্রত্যেক দিন। ও স্নান করে যখন যে জলটা থাকে সেই জল দিয়েই আবার স্নান করিয়ে দেয়, এমনটা করে আমার মেয়ে। আর আমার মাম্মাম সোনার জন্য খুব সুন্দর একটা জিনিস কিনতে চলেছি, খুব তাড়াতাড়ি চলে আসবে, হয়তো 6-7 তারিখের মধ্যেই চলে আসবে। অবশ্যই তোমরা দেখতে পাবে। মাম্মামের জন্য খুব সুন্দর একটা জিনিস আমরা কিনতে চলেছি, অলরেডি অর্ডার দেওয়া হয়ে গেছে। তো জিনিসটা আসলেই হয়। অনেক দিনের আশা, অনেক দিনের আশা বলতে পারো যে এই জিনিসটা আমার মেয়েকে কিনে দেব। তো ফাইনালি মেয়েকে আমি ডিম সিদ্ধ খাইয়ে দিয়েছি। তারপর ভাবলাম একটা শসা কেটে দিই, ছোট সাইজের একটা শসা কেটেছি। যাই হোক মেয়েকে তো শসা কেটে দিয়েছি, ও পুরোটা খায়নি, 3 পিস মতো খেয়েছিল, বাকিটা আমাকে দিয়ে দিয়েছিল। তারপর এখন ওর খাবারটা নিয়ে চলে এসেছি। এখন বাজে দুপুর 2:30। তো আজকে আমাদের বাড়িতে কাঁচকলা আলু দিয়ে আর এই যে কই মাছ দিয়ে তরকারি হয়েছে। তো আমার শ্বশুরমশাই তো চিংড়ি মাছ নিয়ে এসেছিল, মানে চিংড়ি নিয়ে এসেছিল, মাছ বলছি। তো সেটা তো মামামকে খাওয়াইনি এখনো পর্যন্ত। ওকে গলদা চিংড়ি বলো বাগদা চিংড়ি কোনো কিছুই খাওয়াইনি। এখন ছোট তো একটু ভয় লাগে, যদি খাওয়ালে আবার অ্যালার্জি হয়, সেই জন্য একটু বড় হোক তারপর খাওয়াবো। আর এদিকে দেখো মাম্মামকে এখন আমি ওর সামনে থালাটা দিয়েছি যে দেখো তোমাকে খাবার দিয়েছি। তো এখন কটা বাজে তোমাদের একটু ঘড়ির দিকে চোখ বুলিয়ে দেবো যে কটা বাজে। এখন 2:30 বেজে গেছে। তো চলো এখন একদমই সময় নষ্ট না করে মেয়েকে ঝটাপট করে খাইয়ে দিই। আর এদিকে দেখো 2:30 বেজে গেছে, তোমাদের একটু ঘড়ির দিকে চোখ বুলিয়ে দিলাম। অনেকটাই দেরি হয়ে গেছে, আমাদের বাড়িতে একটু দেরি করেই খাওয়া দাওয়া হয় আর কি। তো মেয়েকে দুপুরের খাবার খাইয়ে দিয়ে এখন ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে এসেছি ঘরটা গোছাতে। আর এখন বেশ সুবিধা হয়েছে, এখন কি বলতো ওর বাপি ওকে নিয়ে ঘুমিয়ে পড়ে, আমার আর এখন লাগে না। ওর বাপি যদি ওকে বলে ঘুমিয়ে পড়ো, চোখ বন্ধ করো, তো মাম্মাম ঘুমিয়ে যায়। তো আমার খুব ভালো হয়েছে, আগে না হলে প্রত্যেক দিন আমি খাওয়া দাওয়া শেষ করে আসবো, তারপর আদিশ্রীকে ঘুম পাড়াতে হতো, একটা সমস্যা হয়ে যেত। তো এখন বেশ ও ঘুমিয়ে পড়ে, খুব ভালো হয়েছে। আর এদিকে এখন আমি ঘরটা গুছিয়ে ভেবেছি একটু জমির দিকে যাব। জমি বলতে যে পাকা রাস্তার পাশে যে জমিটা রয়েছে তোমাদের দাদা ভাইয়ের সেই জমিটায় যাব। ফুল গাছের চারা পুঁতেছি, মানে ডাল পুঁতেছি। আর এখন তো প্রচণ্ড পরিমাণে রোদ্দুর হচ্ছে, তো ভেবেছি যে একটু জল দিয়ে আসবো গোড়ায়। তো সেই জন্য ভেবেছি এখানকার কাজকর্ম করে যাব। আর বিকালবেলা তো আমি ঘুমোই না, আর ঘুমোতে ভালোও লাগে না এখন, কেন জানি না। সত্যি কথা বলতে এখন ঘুমোতে ভালো লাগে না, মনে হয় যে একটু গাছগাছালি নিয়ে থাকি। আর এখন প্রত্যেক দিন প্রায় একটু ওই জমির দিকে যাই, ভালো লাগে। মানুষের সঙ্গে মিশি না তেমন একটা, তবে হ্যাঁ মিশি না এটা বলাটা ভুল, সবার সঙ্গেই মিশি, কিন্তু যে একটা মানে বসে পড়ে গল্প করব বা পিএনপিসি করব সেরকম না। গল্প করি সবার সঙ্গে, দেখা হলে কথা বলি, সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু যে বসে পড়ে যে কথা বলে সময় নষ্ট করব সেটা করি না। সেই সময়টাকে আমি অন্যভাবে কাজে লাগাই। যেহেতু মেয়ের সঙ্গে থাকি, না হলে ঘর গোছাই, না হলে একটু খেতে যাই, এই করি। বাকি অন্যভাবে আমি সময় তেমন একটা নষ্ট করি না। আর এখন সময়ের প্রচণ্ড মূল্য মানুষের, প্রচণ্ড। আমার কাছে সময়ের এখন অনেক দাম, অনেক দাম। সেই জন্য সময়ের অপচয় আমি একদমই করতে চাই না। তো যাই হোক, এই যে দেখো তোমাদের সঙ্গে ফাইনালি কথা বলতে বলতে আমি ঘরটা গুছিয়ে নিয়েছি। আর গোছানো পরিপাটি থাকলে খুব ভালো লাগে। তবে আমার একটা জিনিস কিনতে হবে, সেটা হচ্ছে যে কুশনটা রয়েছে না, এই কুশনটার কাভার কিনতে হবে নতুন করে। তো ভেবেছি অনলাইনেই অর্ডার করে দেব না কি করব সেটাই ভাবছি, না বোনকে বলবো যে নিয়ে আসতে। তো হাবড়াতেও যাব, কিন্তু কত কিছু কিনবো, মনে মনে তো ভেবে রেখেছি অনেক কিছু কিনবো, অত কিছু টেনে নিয়ে আসাও একটা কষ্টের কাজ। তো দেখা যাক কি কিনি কি না কিনি। তো এদিকে এখন আসলাম আমি টিভি ইউনিটটা পরিষ্কার করতে, এখানে এলোমেলো রয়েছে। আর তোমাদের তো দেখিয়েছি যে মাম্মামকে এখন থেকে নতুন হেলথ ড্রিঙ্ক খাওয়াবো। তো এদিকে কালকে নিচের থেকে ওপরে নিয়ে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য, এখানেই রেখে দিয়েছি। তো ভেবেছি যে মাম্মামকে এখন খাওয়ানো শুরু করব। তবে হরলিক্স এনেছিল, তো সেটা এখনও শেষ হয়নি, সেটা ধরাই রয়েছে। আর আদিশ্রীকে তো কাওয়া মিল্ক প্রায় 15-16 দিনের বেশি ওকে খাওয়াইনি, এখন থেকে খাওয়াচ্ছি। তো এখন থেকে যে লিটিল জয় এইটা খাওয়াবো মাম্মামকে। তো এখন আবার একটু আয়নার দিকে দেখছি। সত্যি বলতে সারাদিনে আয়নার দিকে তেমন একটা তাকাতেই পারি না, সময়টা খুবই কম। তবুও কেন জানি না সংসারে এত কাজকর্ম করেও মাঝে মধ্যে না মনটা খুব খারাপ হয়ে যায়। মাঝে মধ্যে কেননা শুনতে হয় যে সারাদিনে কাজ নেই বাড়িতে, এই জন্য না প্রচণ্ড কষ্ট লাগে, মানে প্রচণ্ড দুঃখ লাগে, কেন জানি না। তো আমার মনে হয় যে প্রত্যেকটা সংসারেই, আমি তো অনেকের সঙ্গেই মিশি, প্রত্যেকটা সংসারেই মনে হয় এই ঝামেলাটা আছে। সংসারে কাজকর্ম করেও দিন শেষে হয়তো শুনতে হয় যে সংসারে কোনো কাজই নেই, কি কাজ করতে হয়, কোনো কাজই করতে হয় না। তো এই কথাগুলো হয়তো শুনতে হয়, অনেকেরই শুনতে হয়। তো আমি আমি এত কিছুই করি, কিন্তু দিন শেষে মাঝে মধ্যে আমাকে এরকম শুনতে হয়, ওই জন্য মনটা প্রচণ্ড কষ্ট লাগে। কি বলবো আর, এই কষ্টের কথা কাকেই বা শেয়ার করব। আর আরেকটা কথা কি জানো তো, যে যত বেশি করবে তার তত বেশি কথা শুনতে হয়। এটা কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকেই বলছি বা পূর্ব অভিজ্ঞতা থেকেও আমি শুনেছি, যে যত বেশি করে তার তত কথা শুনতে হয়। তো আমাদের আশেপাশেও শুনেছি, দেখেছি, যারা সংসারের জন্য এত কিছু করেছে তারাই হয়তো সংসারটা ছেড়ে চলে গেছে, এমনটাই। আবার যারা কিছু করেনি তারাই খুব ভালো আছে। তো যাই হোক, আমি এই কথাগুলো কেন বলছি কে জানে, আমার মনের মধ্যে কথাগুলো ভাসছিল, সেই জন্য তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করলাম। তো যাই হোক, এখন ব্যালকনিতে দাঁড়িয়ে আমি চুলটা একটু আঁচড়ে নিলাম, আর এখন ব্যালকনিতে একটু দাঁড়িয়ে রয়েছি। তারপর আমি যাব গিয়ে একটু জমিতে, জমিতে যাব, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কিনা জানি না, কেননা এখন আমি ভিডিওটা আপলোড দিয়ে তারপর আমি জমিতে যাব। আর এদিকে চাঁদ দেখাচ্ছে তোমাদেরকে, এখন 5:30টার বেশি বাজে, মানে 5:45 বাজে। আর এই যে দেখো আমার ক্যামেরা থেকে তোমাদের একটু দেখাচ্ছি চাঁদ। স্যামসাং আলট্রা গ্যালাক্সি যে ফোনগুলো আছে না, সেই ফোনগুলোতে খুব ভালো দেখা যায় চাঁদ, আর ফটো তুললে তো খুব সুন্দর লাগে দেখতে। তো এই যে দেখো আমি পুরো ক্লোজ করে দেখিয়েছি, মানে জুম করে দেখিয়েছি, তো কি ভালো লাগছে দেখতে, অর্ধেক চাঁদ লাগছে দেখতে। তো অর্ধেকটাই উঠেছে সেজন্য দেখা যাচ্ছে এরকম আর কি। তো চলো এখন দেখি ভিডিওটা আপলোড বসিয়ে আমি একটু নিচের দিকে যাব। আর মেয়ে তো ঘুমিয়ে রয়েছে, মেয়ে তো এখন ঘুম থেকে উঠবেই না, ওর ঘুম থেকে উঠতে উঠতে 6:30 কি 6:45 মতো বাজবে। আর এদিকে বরমশাই ড্রাই ফ্রুটস নিয়ে এসেছিল, আর এখন আমি এই কন্টেনারের মধ্যে রেখে দিয়েছি, এটা হচ্ছে আলমন্ড। তো তোমাদের দাদাভাইও খায় মাঝে মধ্যে, আর বলেছে, আমাকে বলেছে, আমার শরীরটা তো তেমন একটা ভালো নেই, তো আমাকে বলেছে তুমি প্রত্যেক দিন এইগুলো, তুমি এই ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে ভিজিয়ে খাবে, তাহলে তোমার শরীরটা ভালো থাকবে। আর এগুলো তো ন্যাচারাল খাবার না, এগুলো খেলে শরীর ভালো থাকে, তো সেই জন্য বলেছে এগুলো খাবে, কিন্তু হয় না, দিন শেষে না খাওয়া হয় না, কি বলবো আর খেতে পারি না। আর এদিকে মাম্মামকে নিয়ে এখন একটু উপরে এসেছি, আর দেখো এখনও ক্রিম নিয়ে খেলা করছে। আমাকেই বলেছিল যে মা হাতে একটু ক্রিম দাও, তো এই যে ক্রিম দিয়েছি, আর এখন খেলা করছে দেখো। তো এই মেয়ে নিয়েই থাকি সারাদিন। আর কি বলতো, অনেক কথাই মানুষের সংসার জীবনে অনেক কথাই শুনতে হয়, সেজন্য মাঝে মধ্যে গায়ে লাগাই না কথাগুলো, মেয়েকে নিয়েই থাকি। কিন্তু মাঝে মধ্যে না প্রচণ্ড কষ্ট হয়ে যায়, মনটা প্রচণ্ড ভারী হয়ে যায় এই সমস্ত কথা শুনলে। আর দিন শেষে আমি একটা কথা মনে করি, সেটা হচ্ছে যার যত বেশি আছে তার তত বেশি কথা শুনতে হয়, এটাই নিয়ম। তো এটাই দেখে আসছি, সেই জন্য মন খারাপ আমি একদমই করি না, মনকে একদম হালকাভাবেই নিই। আর এই যে দেখো মেয়ের রাতের খাবার নিয়ে নিয়েছি। আর চলো বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে।